আসসালামু আলাইকুম। আজকে থেকে হচ্ছে আমি একটা প্ল্যান করছি যে SSK 1 থেকে SSK 4 পর্যন্ত 1200 ওয়ার্ড আছে। 1200 ওয়ার্ড ব্যবহার করে আমরা কিভাবে দৈনন্দিন জীবনে নতুন নতুন বাক্য তৈরি করে কথা বলতে পারি। এখানে কিছু এক্সাম্পল দেওয়া আছে। আমি যখন আপনাদের শিখিয়ে দেব কিভাবে কোনটা কি, যেমন আই এর দুইটি ফর্ম, একটা হচ্ছে বার লাভ, আর একটা হচ্ছে কোনো কিছু করতে পছন্দ করা। দেন আপনারা হচ্ছে নতুন নতুন এরকম শব্দ তৈরি করবেন, এরকম বাক্য তৈরি করবেন। যে যত বেশি চাইনিজে কথা বলবো তার তত বেশি উন্নতি হবো চাইনিজ কথা বলা। সো এই যে সম্পূর্ণ প্লেলিস্টটা আমি অলমোস্ট 34 থেকে 35টা ভিডিও দিব। প্রত্যেকটা ভিডিওতে হচ্ছে আমি SSK 1 থেকে SSK 4 পর্যন্ত যতগুলো ওয়ার্ড আছে প্রত্যেকটা ওয়ার্ড এক্সপ্লেন করব। আর আপনাদের কাজ হচ্ছে প্রতিদিন প্রত্যেকটা পেজে, এখানে দেখেন 11টা আছে, প্রত্যেকটা পেজে 12টা ওয়ার্ড আছে। প্রত্যেক দিন একটা পেজ, আর প্রতি 2 দিনে একটা পেজ, সবগুলো ওয়ার্ড পড়ে দেন হচ্ছে নতুন নতুন সেন্টেন্স বানাবেন। এখানে কিছু দেওয়া আছে, আপনি চাইবেন যে নতুন নতুন সেন্টেন্স বানাইতে। যত বেশি কথা বলবেন তত বেশি আপনার উন্নতি হবে। দেখেন এখানে প্রথম কি ওয়ার্ডটা দেওয়া, কি দেওয়া আছে, I. I মানে কি? আই মানে হচ্ছে লাভ। দেখেন আই এর হচ্ছে দুইটা ফর্ম দেওয়া আছে, একটা হচ্ছে লাভ আর একটা হচ্ছে কোনো কিছু পড়তে পছন্দ করা। যে মামা ওয়া আইনি, মা আমি আপনাকে পছন্দ করি। দেন আপনি এই জায়গায় অন্য কিছু ইউজ করতে পারেন, ওয়া আই থা, আমি তাকে ভালোবাসি। ওয়া আই ওয়া শুই চাও, আমি হচ্ছে আমার স্কুলকে ভালোবাসি। এইভাবে হচ্ছে আপনারা হচ্ছে নতুন নতুন শব্দ ইউজ করে নতুন নতুন বাক্য বানাবেন। দেখেন do something, ওয়া আই ছি মি ফান, আমি হচ্ছে পছন্দ করি। মি ফান মানে কি, ভাত খেতে পছন্দ করি। পা, পা মানে হচ্ছে আট। থা আরজা, আরজা মানে হচ্ছে ছেলে। জিনিয়ান পা সুয়েলা, তার ছেলের 8 বছর, তার ছেলের এই বছর 8 বছর। আশা করি বুঝতে পারছেন। পাপা, পাপা হচ্ছে একটা কি নাউন। ওয়া পাপা শি ইশাং, আমার বাবা হচ্ছে একজন ডাক্তার।
পেজা, পেজা মানে হচ্ছে কাপ, এটা নাউন। পেজা লিও চা, কাপের মধ্যে কি আছে? চা আছে। কাপের মধ্যে কি আছে? চা। এখন আমরা চায়ের পরিবর্তে অন্য আরেকটা ওয়ার্ড ব্যবহার করতে পারি, যেমন পানি আছে। পেজা লিও সুই, কাপের ভিতরে কি আছে? পানি আছে। উপরের সেন্টেন্সটা দেখেন, ওয়া পাপা শি ঈশা, আমার বাবা একজন শিক্ষক। এই জায়গায় আমি বলতে পারি ওয়া পাপা শি লাওশি। যত পরিবর্তন করবেন তত আপনার জন্য ভালো হবে। বেজিং, ওয়া জু যাই বেজিং, জু মানে কি? বসবাস করা। ওয়া জু যাই বেজিং, আমি বেজিংয়ে বসবাস করি। ওয়া জু যাই সাংহাই, আমি সাংহাই বসবাস করি। প্যান, প্যান দুইটা ইউজ আছে, একটা হচ্ছে মেজার ওয়ার্ড, কিসের জন্য? কপি, ইস্যু এগুলোর জন্য ব্যবহার করা হয়। আর একটা হচ্ছে নাউন ফর্ম। নাউন ফর্ম কি বোঝায়? নোটবুক। জোজা সাং ইও ইফেন শু, টেবিলের উপর কয়টা বই আছে? একটা বই আছে। দেন নোটবুক। চিং তাজিয়া পা জয়ে, প্লিজ এভরিওয়ান পা জয়ে হোমওয়ার্ক পেন আর নাচুলাই, বলছে সবাই হোমওয়ার্ক নিয়ে আসুন, প্লিজ সবাই হোমওয়ার্ক নিয়ে আসুন। পুখছি শেষে নি, একজন যখন কয় যে ধন্যবাদ, চায়নাতে এটা বলার পর হচ্ছে বলে welcome এর পরিবর্তে বলে পুখছি। পু, পু হচ্ছে একটা অ্যাডভার্ব। সো আমরা বুঝে নিছি অ্যাডভার্ব সবসময় কখন বসে? ভার্বের পূর্বে বসে। ও ভার্বের পূর্বে বসে, যেমন হচ্ছে ওয়াশিয়াংছি আমি খেতে চাই, ওয়াপু শিয়াংছি আমি খেতে চাই না। দেখ এখানে যে এক্সাম্পলটা দেওয়া আছে এটাও একটা ভার্ব, she একটা ভার্ব, she মানে হচ্ছে ইজ. ওয়া শি শুয়েশাং আমি একজন ছাত্র, ওয়া পু শি শুয়েশাং আমি ছাত্র নই। চাই ভেজিটেবল, ওয়া চু সাওশি মাই দিয়ার চাই। এখানে দেখেন চাই দ্বারা দুইটা অর্থ বোঝাতে আছে, একটা হচ্ছে ভেজিটেবল আর একটা হচ্ছে ডিশ, রান্না করা ডিশ। ওয়া চু সাওশি মাই দিয়ার চাই, আমি হচ্ছে বাজারে যাব, সুপার মার্কেটে যাব সবজি কেনার জন্য।
জিনতিয়ান ওয়া জোলা সানগ চাই। আজকে হচ্ছে আমি কয়টা খাবার রান্না করছি? তিনটা খাবার, তিনটা ডিশ। চা নাউন, চিং হ পেই চা পা, একটু চা খান প্লিজ, একটু চা খান প্লিজ। চিং মানে হচ্ছে কি প্লিজ, চিং হ পেই প্লিজ খান, চা পা, এক কাপ চা খান। ছি, ছি মানে হচ্ছে ইট, এটা হচ্ছে বার। চিং প্লিজ, ছি দিয়ার মি ফান, আর একটু ভাত খান। চু জু চ ট্যাক্সি নাউন, ওয়া ম্যান জো চু জু ছ চু ও চ যান। আমরা হচ্ছে ট্যাক্সিতে বসে কোথায় গেছি? ও চো যান ট্রেন স্টেশনে। তা তিয়ান হুয়া, এটা হচ্ছে বার। তা দেন হুয়া, থা যাই তা তিয়ান হুয়া না, এখানে যাই দ্বারা কন্টিনিউয়াস বোঝায়। আমি আরও একটা ভিডিও বানাবো যেটার ভিতরে হচ্ছে সবগুলা গ্রামাটিক্যাল রুলস এক্সপ্লেন করে দেবো এক ভিডিওতে। থা যায় তা দিয়ান হুয়া না, সে এখন কথা বলতেছে। তা, তা হচ্ছে অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ কখন বসে? হ্যাঁ, অ্যাডভার্বের পরে বসে। যেমন এখানে দেখেন, চগ পিঙ্গ এই আপেলটি হ্যান ভেরি তা, চগ পিঙ্গ হ্যান তা, এই আপেলটি অনেক বড়। দা, দা এর কয়টা ব্যবহার? তিনটা ব্যবহার দেখেন। একটা হচ্ছে অফ, অফ দ্বারা বোঝা যাচ্ছে যেটা আমার, তোমার, ওয়াদা, থাদা, নিদা এরকম। দেখেন এক্সাম্পলটা দেখি, ছশি ওয়াদা শু, এটা হচ্ছে আমার বই। ওয়াশি জো পেজি লাই চঙ্গ দা, আমি কিভাবে চায়নায় আসছি? এখানে এমফাসাইজ করার জন্য এই দাটা ইউজ করা হয়েছে। এখানে শি দা, এটা একটা হচ্ছে রুলস। আমি এগুলা সব এক্সপ্লেন করে দেবো একটা ভিডিওতে। ওয়াশি জো পেজি লাই চঙ্গ দা, এখানে শি দাদাটাও এটা হচ্ছে আমি যে কিসে করে ফ্লাইটে করে চায়নায় আসছি, এটা জোর করে বুঝাই দিচ্ছে যে হ্যাঁ আমি আসলে ফ্লাইটে করে চায়নায় আসছি। ইন্ডিকেট, সামথিং। দেখেন, জিয়ালি মেইচি দা, ঘরের ভিতরে কিছুই নাই। ওয়ামেন চু মাই তিয়ার পা, আমরা বরং কিনে আনি কিছু, কিনতে যাই। চু মাই তিয়ার পা, আমরা বরং কিনতে যাই। চু মিন্স যাওয়া। দিয়ান, দিয়ানের কয়টা মিনিং? তিনটা। ও ক্লক। শিয়ানজাই she শিয়াউ সান দিয়ান 20 分钟। এখন কয়টা বাজে? দুপুর 3টা 20 মিনিট। দিয়ান অলসো অর্ডার। শিয়ানসাং স্যার চিংয়েন নি শিয়ানমা শিহ খাইশি দিয়ান চাই। এখানে জিজ্ঞেস করছে আপনি কখন অর্ডার করছেন। চাই মিন্স ভেজিটেবল, আপনি কখন ভেজিটেবল অর্ডার করেছেন। দিয়ান অলসো লাইট নি পা হুয়া দিয়ান জপা, বলছে আপনি লাইটটা একটু জ্বালান। দিয়ান নাও কম্পিউটার। ওয়া মাইলা ক দিয়ান নাও। এখানে যে ক আছে এটা হচ্ছে গ, এটা হচ্ছে একটা মেজার ওয়ার্ড। যেদিন হচ্ছে আমি গ্রামারগুলো এক্সপ্লেন করব ওই দিন মেজার ওয়ার্ডগুলো এক্সপ্লেন করে দিব, চিন্তার কোনো কারণ নাই। দিয়ানশি নাউন টেলিভিশন। মামা যায় খান দিয়ানশি, মা হচ্ছে টেলিভিশন দেখতে এসে। দিয়ান ইন, দিয়ান ইন অর্থ হচ্ছে মুভি। ওয়াশি হুয়ান খান দিয়ান ইন, আমি কি পছন্দ করি? মুভি দেখতে পছন্দ করি। তংশি, তংশি মানে হচ্ছে জিনিস। ওয়াজাই সাংদিয়ান মাইলা হ্যান্তোয়া তংশি, আমি হচ্ছে দোকান থেকে অনেকগুলা জিনিস কিনেছি। তো তিনটা মিনিং দেখছেন। প্রথমটা হচ্ছে অল, দ্বিতীয়টা হচ্ছে ইউজ টু এমফাসাইজ, জোর বোঝাতে ব্যবহার করা হয়। তৃতীয় মিনিংটা হচ্ছে অলরেডি।
ওয়ামেন তো লাইলা, আমরা সবাই এসেছি। ওয়া তো ছি ওয়ানলা, ওয়া তো খোয়াই ছি ওয়ানলা, বলছে আমি তাড়াতাড়ি খেয়ে শেষ করে ফেলছি। শিয়ানজাই শিয়ানজাই তো সানদিয়ানলা, এখন হচ্ছে অলরেডি 3টে বেজে গেছে। ওয়ামেন খোয়াই ছিতাওলা, আমরা যদি এখন না যাই আমরা হচ্ছে লেট করে ফেলবো। ছিতাও মানে হচ্ছে লেট করা। তু, তু মানে হচ্ছে রিড। নি হুই তু চগ হানজামা, আপনি কি এই চাইনিজ ক্যারেক্টার পড়তে পারেন? ক্যারেক্টারটা পড়তে পারেন? নি she Juan তু সু মা, সু মানে হচ্ছে বই। আপনি কি বই পড়তে পছন্দ করেন? তুই পুছি সরি, তুই পুছি মেঘাচ্ছি, ব্যাপার না, সমস্যা নাই। যখন হচ্ছে কোনো একটা ভুল করে ফেলি তখন হচ্ছে আমরা বলি তুই পুছি তুই পুছি, তখন পাশের মানুষটা বলে মেঘওয়ানশি মেঘওয়ানশি মেশি, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। তো এ লট অফ, এটা হচ্ছে কি একটা অ্যাডজেক্টিভ। চলি the rain হ্যান তো, এখানের মানুষ অনেক। আজকের ভিডিও এখানে শেষ।